নতুন বাংলাদেশের এক নতুন শুরু। হ্যাঁ গাইস, শুরু হতে যাচ্ছে ফ্রি ফায়ারের নতুন যাত্রা, যেখানে হতে যাচ্ছে 10 লাখ টাকার বিশাল বড় টুর্নামেন্ট। অ্যান্ড সেখানে অংশগ্রহণ করতে যাচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বড় ইউটিউবার অ্যান্ড রয়েছে বাংলাদেশের বড় বড় স্পোর্টস টিম। তো তাদের মধ্যে গাইস আমার সাথে রয়েছে মার্বেল 616। এই টুর্নামেন্টের অজানা তথ্য ফাঁস করার জন্য চলে আসলাম সুপারম্যানের মধ্যে এন্ট্রি নিয়ে আমি আপনাদের Dibos Gaming. সো গাইস, সর্বপ্রথম আমি এই জিনিসটা নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে আপনারা কেন এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারতেছেন না। গাইস, এটা মূলত 12 জন টপ ইউটিউবারদেরকে নিয়ে বানানো হয়েছে অ্যান্ড সেখানে অংশগ্রহণ যদি নর্মাল প্লেয়ারদেরকে দেওয়া হতো তাহলে একটা জিনিস চিন্তা করেন, একটা টুর্নামেন্ট অর্গানাইজ করতে বা একটা টুর্নামেন্টে অ্যারেঞ্জ করতে গেলে কিন্তু সেখানে কিন্তু অনেকগুলো ব্যাপারে হ্যান্ডেল করতে হয়, যেমন ফর্ম ফিল আপ থেকে শুরু করে কোয়ালিফাই রাউন্ড, এখানে অনেকগুলো কোয়ালিফাই রাউন্ড হয়ে কিন্তু তারপর একটা টুর্নামেন্টের লাস্ট পর্যায়ে আসে, বা আমরা 24 তারিখে যেই ফাইনালটা খেলবো ওই পর্যায়ে আসতে হলে কিন্তু এখানে অনেকগুলো প্রসেসিং হয়ে এখানে আসতো। তো এটার জন্য গায়নার বিশাল একটা সময় লাগতো। তাছাড়া গাইস এটা কিন্তু একটা ঝামেলার ব্যাপার, এখানে অনেক ঝামেলার সম্মুখীন হওয়ার চান্স থাকে। তো যেহেতু ইউটিউবারদেরকে নিয়ে বানানো হয়েছে, তারা কিন্তু কন্টেন্ট বানাচ্ছে এন্ড এটা হাইপ ক্রিয়েট করতেছে এন্ড সেখানে কিন্তু বাংলাদেশ যত ফ্রি ফায়ার প্লেয়ার আছে সবাই কিন্তু জানতে পারছে যে এখানে একটা বড় টুর্নামেন্ট হতে যাচ্ছে। এন্ড যেহেতু এই টুর্নামেন্টটা হতে যাচ্ছে তার মানে ইন ফিউচার বাংলাদেশে অনেক বড় বড় টুর্নামেন্ট হবে, সেখানে আপনারা অংশগ্রহণ করতে পারবেন, অন্যান্য ইনফ্লুয়েন্সার যারা আছে তারা অংশগ্রহণ করতে পারবেন। তো মূলত গাইস এখানে আমাদের কোনোভাবেই হিংসা করা যাবে না, এখানে আমরা সবাই এক। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি আমাদের কাজ কিন্তু টোটালি যে স্পোর্টস বেচ এরকম কিন্তু না, আমরা কিন্তু স্পোর্টসটাকে তুলে ধরার জন্য এখানে কাজ করতেছি, আপনাদের সাথে আছি। ফ্রি ফায়ারও কিন্তু নতুনভাবে আমাদের সাথে আগ্রহ প্রকাশ করছেন, তারাও কিন্তু অফিসিয়াল টুর্নামেন্টটা এখানে বাংলাদেশে লঞ্চ করতেছে। তার মানে হচ্ছে ইন ফিউচার তারা এখানে স্পোর্টস প্লেয়ারদের নিয়ে কাজ করবে। অ্যান্ড যারা আপনারা স্পোর্টস প্লেয়ার আছেন, যারা স্পোর্টস খেলতে চান, তাদের জন্য এটা সুখবর একটা যে বাংলাদেশে আসছে, তার মানে আপনাদের নিয়েও হবে, এটা তো বোঝা যাচ্ছে। যেহেতু বাংলাদেশে গেমটা এখন ব্যান, তার মানে হচ্ছে এখানে আমরা চাইলে অনেক কিছু করতে পারতাছি না। অ্যান্ড যেহেতু বাংলাদেশের নতুন এক যাত্রা শুরু হয়েছে, বাংলাদেশ নতুন একটা দিকে যাচ্ছে, এখানে আমরা যারা গেমাররা বৈষম্যের শিকার হতেছি, যেমন টুর্নামেন্ট খেলতে পারতাছি না, গেমটা আনব্যান করে দেওয়া হয়েছে, আমরা অনেক স্পন্সর পাইতেছি না। তো সব দিক থেকে বিবেচনা করলে বা আমরা গেমাররা একটু অবহেলিত আছি। তো এইদিকে আশা করি বাংলাদেশে আমাদের গেমটা আনব্যান হবে অ্যান্ড আমরা নতুন করে বাংলাদেশের গেমাররা যারা আছি তারা গ্রো করতে পারবো। তো এখানে মূলত গাইস আমাদের সবার এক থাকতে হবে, যদি আমরা ঐক্যমত প্রকাশ না করি তাহলে কিন্তু আমরা কেউই কারোর জন্য ভালো কিছু করতে পারবো না। এখানে যদি আপনারা আমাদের হিংসা করেন তাহলে আমরা ইনফ্লুয়েন্সাররা কি করবো, আমরা এই জিনিসগুলো থেকে বেরিয়ে আসবো। আর গাইস আপনারা কিন্তু জানেন ইতিমধ্যে আমাদের যেই টিম, আমাদের যে ইনফ্লুয়েন্সারদের টিম, সেখানে কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় বড় যে স্পোর্টস টিমগুলো আছে সেইখান থেকে কিন্তু সবাই আমরা টিমগুলো নিয়েছি অ্যান্ড সেখানে কিন্তু বড় বড় স্পোর্টস টিমরা আমাদের সাথে খেলবে। আমরা কিন্তু গাইস স্পোর্টস টিমকেও প্রায়োরিটি দিচ্ছি। অ্যান্ড গাইস যারা আপনারা এখানে অংশগ্রহণ করতে পারেন নাই, যেই সকল স্পোর্টস টিম আপনারা অংশগ্রহণ করতে পারেন নাই তাদের উদ্দেশ্যে বলবো গাইস আমাদের বাংলাদেশে কিন্তু আনঅফিসিয়াল অনেক টুর্নামেন্ট হয়ে থাকে, সেখানে আপনারা হয়তো অনেকেই অংশগ্রহণ করেন। সেখান থেকে গাইস যাদের পারফরমেন্স সবচেয়ে বেশি ভালো ছিল, যাদের টিমগুলো অনেক বেশি স্ট্রং, তাদের সাথে কিন্তু বড় বড় ইনফ্লুয়েন্সাররা কোলাবোরেশন করেছেন। তো তারপরেও যদি গাইস আপনারা বলেন যে আমার টিম স্ট্রং, তারপরে হচ্ছে আমি কোনো স্লট পাই নাই বা আমি সেখানে অংশগ্রহণ করতে পারি নাই, তাহলে হয়তো আপনার কানেক্টিভিটির দিক দিয়ে আপনি উইক ছিলেন, মানে আপনি যোগাযোগ করতে পারেন নাই কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে সেরকমভাবে। তো অবশ্যই আমি বলবো যারা স্পোর্টস নিয়ে কাজ করতেছেন বা স্পোর্টস নিয়ে কাজ করতে চান তারা ইনফ্লুয়েন্সারদের সাথে কানেক্টেড থাকার ট্রাই করবেন। গাইস, এখানে সবচেয়ে মেইন ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে আপনার পারফরমেন্স। আপনার গেম প্লে ভালো হতে হবে, আপনার স্পোর্টস টিম আপনার স্ট্রং হতে হবে, ওইভাবে আপনার উইন হতে হবে। আপনাকে নিজেকে হাইলাইট করার জন্য অবশ্যই আপনার বেস্ট একটা পারফরমেন্স দিতে হবে, তারপরে কিন্তু আপনি সেখান থেকে উঠে আসতে পারবেন। অ্যান্ড গাইস, তারপরে যদি আপনারা অনেকেই মনে করেন যে আমরা আমাদের গেম প্লে ভালো, আমরা স্পোর্টস টিম দিক দিয়ে সব দিক থেকে ঠিক আছি, তারপর আমরা ভালো কোনো জায়গায় অংশগ্রহণ করতে পারতেছি না, তাদের উদ্দেশ্যে গাইস একটাই কথা বলবো, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের ইনফ্লুয়েন্সার যারা আছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদের সাথে নিয়ে কথা বলেন, পরামর্শ করেন কীভাবে আপনারা কি করা যায়, কোন টিমের সাথে খেলা যায়, ইনফ্লুয়েন্সারের সাথে কোলাবোরেশন করতে পারেন। এভাবেই কিন্তু আপনারা আপনাদের স্পোর্টস টিমকে স্ট্রং করতে পারেন। অ্যান্ড আপনারা অবশ্যই ঘন ঘন স্পোর্টস খেলবেন অ্যান্ড স্পোর্টস খেলতে খেলতেই কিন্তু আপনারা হাইলাইট হবেন। তো এভাবেই গাইস আমাদের সবার একসাথে থাকতে হবে, কোনো প্রতিহিংসা করা যাবে না, আমরা সবাই এক, আমরা গেমিং কমিউনিটিকে, আমরা স্পোর্টসকে আগায় নিব, আমরা গেমিং কমিউনিটি আগায় নিব। এর জন্য সবার আমাদের সাপোর্ট প্রয়োজন, আমাদের সবার ঐক্যমত থাকা প্রয়োজন।